10 সেপ্টেম্বর হোন্ডা তাদের অফিসিয়াল ফেসবুক পেজে এই ভিডিওটা প্রকাশ করে, যেটা দেখার পর আর বোঝার বাকি থাকে না হোন্ডা খুব জলদি বাংলাদেশে প্রথমবারের মতো 200cc সেগমেন্টও লঞ্চ করতে চলেছে হোন্ডা Hornet 2.0 কে। মজার ব্যাপার হলো, যতটুকু খোঁজ নিয়ে জানতে পেরেছি 1 থেকে 2 সপ্তাহের মধ্যে এই বাইকটার নাকি বুকিং শুরু হয়ে যাবে এবং এই বাইকটাকে হ্যান্ড ওভার করা হবে অক্টোবরের মাঝামাঝি থেকে শেষের দিকে। তবে আমার ধারণা মতে এই বাইকটা বাংলাদেশে লঞ্চ হলে এর আনুমানিক দাম হওয়া উচিত 2 থেকে 2.5 লাখ টাকার মধ্যে, কারণ এই বাইকটাতে লুকস ছাড়া আহামরি তেমন কিছুই নেই। তবে চোর বাটপাড়ার এই দেশে কোনো কিছু দামই যেখানে ফিক্সড না, সেখানে এই মডেলটার দাম নিয়ে এখনই লাফালাফি করাটা বোকামি হবে। চলুন এইবার দেখে আসা যাক এই বাইকটার কিছু হিডেন ইনফরমেশন। CBX 250RR এবং Hornet 2.0 আমার ড্রিম বাইকগুলোর মধ্যে অন্যতম। তবে আমার জীবনটা যেহেতু অসংখ্য সমস্যায় জর্জরিত, তাই আমার স্বপ্নটা এখন পূরণ না হলেও আপনার স্বপ্নটা খুব জলদি পূরণ হবে ইনশাল্লাহ। Hornet 2.0 normal হর্নেটের থেকে আরও কিছুটা মাস্কুলার এবং অ্যাগ্রেসিভ লাগে, বিশেষ করে এর 12 লিটারের বড়সড় ফুয়েল ট্যাঙ্কটার জন্য, যার ঠিক বরাবর নিচে থাকছে বা ইঞ্জিন কিট, যেটা বা হর্নেট 160-তে মিসিং ছিল। পাশাপাশি এই বাইকটা আরও থাকছে স্টাইলিশ স্প্লিট সিট, যা রাইডার সিট এবং রাইডিং পজিশনের পাশাপাশি এর পিলিয়ন সিটটাও যথেষ্ট কমফোর্টেবল হবে বলে আশা করা যাচ্ছে। আর এই বাইকটাকে লাখ পাওয়ার জন্য আপনার উচ্চতা 5 ফুট 5 থেকে 5 ফুট 6 তো হতেই হবে, কারণ এর সিট হাইট 790 mm।
खाओ माँ कसम।
Hornet 2.0 দেখতে আরও বেশি স্টাইলিশ লাগার পেছনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এর ছোট স্প্লিট এলইডি হেডলাইটটা, যার পাশাপাশি এতে আরও থাকছে ইউনিক ডিজাইনের এক্সশেপ এলইডি টেল লাইট, এর সাথে ফুল এলইডি ইন্ডিকেটর সেটআপ। Hornet 160-তে ফ্রন্টে টেলিস্কোপিক সাসপেনশন ব্যবহার করা হলেও Hornet 2.0 এর ফ্রন্টে ব্যবহার করা হচ্ছে গোল্ডেন কালারের ইউএসডি সাসপেনশন, যা সৌন্দর্য বর্ধনের পাশাপাশি হাই স্পিডে কনফিডেন্স দেয়। আর রিয়ারে বরাবর না থাকছে মনোশক সাসপেনশন। Hornet 2.0-তে ইঞ্জিন হিসেবে আরও ব্যবহার করা হয় 184 সিসির 4:4 ভালভের single cylinder air cooled engine, যা থেকে প্রডিউস করে 17.26 PS এবং 15.9 নিউটন মিটার অফ টর্ক, যা এই বাইকটাকে মাত্র 130 কিলোমিটার পার আওয়ার পর্যন্ত গতি তুলতে সহায়তা করে, যেটা এই বাইকটার অনেক বড় একটা ডিসঅ্যাডভান্টেজ।
আর এই সুন্দরীকে নিজের আয়ত্তে রাখতে এর ফ্রন্টে ব্যবহার করা হয়েছে 276 mm এর ডিস্ক ব্রেক এবং রিয়ারে ব্যবহার করা হয়েছে 220 mm এর ডিস্ক ব্রেক। Hornet 2.0 বাংলাদেশে দুইটা ভেরিয়েন্টে লঞ্চ হতে পারে, একটা হলো ডুয়েল ডিস্ক, অন্যটা হলো ডুয়েল ডিস্কের সাথে সিঙ্গেল চ্যানেল ABS। এই মডেলটার যাবতীয় ইনফরমেশন শো করে এর ফুল ডিজিটাল মিটারটায়, যাতে বেসিক সব ইনফরমেশনগুলোই শো করে, যেমন speedometer, RPM meter, gear position indicator, fuel gauge, ঘড়ি, ট্রিপ মিটার, অডোমিটার ইত্যাদি। টায়ারের ব্যাপারে বলতে গেলে এই বাইকটার ফ্রন্টে ব্যবহার করা হচ্ছে 110 সেকশন এবং রিয়ার ব্যবহার করা হচ্ছে 140 সেকশনের tubeless tyre. Hornet 2.0 ride করার জন্য আপনার উচ্চতা কিছুটা হলেও বেশি হতে হবে, কারণ এর সিট হাইট 790 mm এবং এর ওজনও কিছুটা বেশি, আর তা হলো 142 কেজি। তাই বুকিং করার আগে অবশ্যই একবার হলেও এই বাইকটার উপরে বসে দেখবেন। আর দাম যদি 2.5 লাখ টাকার বেশি হয় তাহলে সবাই বলবেন।